আল্লাহ তাআলা বলছে যে মানুষ প্রতিবেশীকে, পাশের ঘরওয়ালাকে এই একটা সুই চাইছে। এই আমরা দেশে আগে ছিল না, এ বাড়ির থেকে কদ্দুর রসুন আনছে, তারপরে চারটা পেঁয়াজ আনছে, পরের বাজারে সোমবারের বাজারে আবার ফেরত দিয়ে দিব, ঠিক না কথাটা? এইটা আল্লাহ তাআলা বলছে, এটা যে দিতে নিষেধ করে, হ্যাঁ, প্রতিবেশীকে, পাশের ঘরওয়ালাকে, আল্লাহ তাআলা বলছে তার জন্য ওয়াইল নামের জাহান্নাম। এই ওয়ায়ামনাউনাল মাউন অর্থ এটা, যে ক্ষুদ্র প্রয়োজনীয় জিনিস থেকে নিষেধ করে অপরকে। তাহলে ইসলাম, কোরআন এমন একটি কিতাব, আমি একটা উদাহরণ দিলাম আর কি, যেখানে সুই সুতার ব্যাপারেও দিক নির্দেশনা আছে। এই নুন আর চারটা পেঁয়াজ আর ক্ষুদ্র রসুনের ব্যাপারেও কি আছে? দিক নির্দেশনা আছে কোরআন কারীমের মধ্যে। জীবন চলার প্রতিটা বাঁকে, জীবনের প্রতিটা স্পন্দনে কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনা আছে, দিক নির্দেশনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পানি পান করতেন কমপক্ষে 3 নিঃশ্বাসে পান করতেন। 3 ঢোক মানে 3 নিঃশ্বাস, এবং কোন নিঃশ্বাস নবীজি গ্লাসে, মগে, পাত্রে ফেলতেন না। লা ইয়াতানাফাসু ফিল ইনা, তিনি পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না, আলাদা ফেলতেন। এখন বলেন, সাহাবায়ে কেরাম এটাও বুঝছে যে আমার নিঃশ্বাসটা কেমনে পড়বে, ভিতরে না বাহিরে, একটা না চারটা তিনটা, এটা পর্যন্ত নবীজির থেকে শেখার বিষয়, আমাদের জানার বিষয় এবং উম্মতের পরবর্তীদের কাছে পৌঁছানোর বিষয়, যে নিঃশ্বাসটা পর্যন্ত গুণে আমাদের জন্য পৌঁছায় গেছে। নিঃশ্বাস পর্যন্ত খেয়াল করছে যে নবী নিঃশ্বাস কয়টা ফেলে না। আপনি বলবেন যে এটাও কি একটা দেখার বিষয় হলো, নিঃশ্বাস কয়টা ফালায় না, পানি খাওয়ান লইয়া না কথা, কথা বোঝেন নাই? পানি খাওয়ান লইয়া কথা না, পানি খাওয়ান লইয়া এই কথা, সুন্নাত মোতাবেক পানি খাওয়া। নাই তো সাহাবায়ে কেরাম এটা বললেন কেন? বলেন কেন যে উনি 3 নিঃশ্বাসে পানি পান করছে, প্রতিটা নিঃশ্বাস পাত্রের মধ্যে কি করেন নাই, ফেলেন নাই, এটা বললেন কেন? বোঝা গেল উম্মতের নিঃশ্বাসও পর্যন্ত আল্লাহ তাআলা চেয়েছেন আমার রসুলের সুন্নাত মোতাবেক হোক, সুন্নাত মোতাবেক। আবু দাউদ শরীফে হাদিস আছে, একবার দ্বিতীয় পৃষ্ঠায় আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মদিনার ইহুদিরা একবার বলছে, তোমাদের এটা কি নবী? লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরআ, মিয়া তোমাকে এটা বলে বড় নবী, শ্রেষ্ঠ নবী, এটি কি শিখায়, কি পড়ায় কি বেটা তোমাকে এগুলো? বলছে, উনি বলছেন কি সমস্যা কি হয়েছে বলো, কি পড়ায় কি শিখায়? তোমরা কিভাবে বাথরুমে বসবা, কোন পায়ের উপরে বেশি ভর দিবা, বাথরুমে বসবা কেমনে, এইটাও দেখি তোমাকে নবী কয়। এগুলো বুঝি একটা বলার বিষয়, এগুলো বুঝি একটা বলার বিষয়। এত বড় নবী এগুলো কি করে, এটি বুঝি একটা কথা। বাথরুমে কেমনে বইব, বাথরুমে যেমনে মনে করে এমনি বইব, বোঝেন না কথা? হ্যাঁ, আমাদের ছেলে পেলেদের দেখেন, ও কি বোঝে জীবনে, জানতে চেষ্টা করে যে প্রস্রাব কেমনে করে, আর এর সুন্নাত কি, ঢিলা কুলুকের প্রয়োজনীয়তাটা কি, পানি ব্যবহারের প্রয়োজন। মতে ধরছে মতন লইয়া কথা, এবার দাঁড়াইও মতে, বৈশাও মতে, হাঁটতে হাঁটতেও মতে, হাঁটতে হাঁটতে মতে না, কেমনে বুঝেননি না বুঝেন না? হাঁটতে হাঁটতে পেশাব করে কেমনে? হাঁটতে হাঁটতে পেশাব করে মানে হলো প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে, এটা তার রোগ না, একেবারে পূর্ণ শক্ত সামর্থ্য যুবক সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তার প্রস্রাবের নালী এভাবে বানাইছেন যে প্রস্রাবের স্বাভাবিক বের হওয়ার পর দুই চার ফোঁটা আবার একটু একটু করে বের হবে, পড়বে, আসবে, এটা স্বাভাবিক, এটা তার সৃষ্টিগত বিষয়, এটা রোগ না। একেবারে সুস্থ ব্যক্তিরও পুরুষ এটা হবে। এই জন্যই ঢিলা কুলুক, টয়লেট পেপার, এই জন্যই একটু অপেক্ষা করা, এরপরে কি ব্যবহার করা, পানি ব্যবহার করা। এখন যেই সন্তান, যেই যুবক, যেই পুরুষ শুধু পেশাবের স্বাভাবিক যে স্রোতটা, স্বাভাবিক যেটা বের হওয়া, এটা বের হইয়াই সাথে সাথে উনি যে চেইনটা টান দিয়ে লাইল, এরপরে যে হাঁটতেছে, এরপরে এই 5 ফোঁটা পেশাব কই করছে? প্রতীক সাহেব বলেন, ওনার ফ্যানটে তার এই পেশাবটা কেমনে বুঝলো, হাঁটতে হাঁটতে না। এই জন্য অপদার্থ দাঁড়াইও মুতে, হাঁটতে হাঁটতেও মুতে। আপনি শুদ্ধ বলে, উনি ভদ্রলোক, আপনি কেমনে পেশাব করে আপনি এটাই জানেন না, কেমনে পেশাব করে বেটা এটাই শিখো নাই, তুমি কি শিখলা জীবনে? তুমি জানো কি মিয়া, তুমি জানো কি? দুইটা শব্দ শুধু শুদ্ধ বললেই সে ভদ্রলোক না। কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন? আব্বুকে ডেকে দেবো আঙ্কেল, আপনি কি একটু বসবেন আঙ্কেল? আব্বু তো এখন ঘুমাচ্ছে। বাহ, আর আঙ্কেল বলতেছে ও কত ভালো, ও পেশাব করে খাড়াইয়া, ও ভালো, ও কথা বলে শুদ্ধ। শুধু শুদ্ধ বললে হবে না, আখলাকের নাম ভদ্রতা, শব্দ উচ্চারণের নাম ভদ্রতা নয়, আখলাকের নাম কি? আখলাকের নাম।
এই জন্য আমি বলতেছিলাম, ওই সাহাবী বললেন, আরে ওই ইহুদি বলল, তোমাদের নবী তো দেখি বাথরুমে কেমনে বসে এটাও শেখা। হাত্তাল খির আতা অর্থ এটা খির আ। তো ওই সাহাবী সালমান তখন আরো বড় আওয়াজে, উঁচা আওয়াজে বলেন, আজাল, অবশ্যই শিখায় বেটা, তুমি দেবদূর জানছো, আরো জানো না, আমাদের নবী শুধু বাথরুমে বসে কেমনে এটা নয়, বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব, সেই ঢিলাগুলো কিরকম হবে সেইটা পর্যন্ত তিনি আমাদের শিখায়। তোমার ভাল লাগেনি সব? মানে উনি এতে করে বিব্রত হইছেন নাকি আরো জোর গলায় বলছেন? উনি বললেন, বেটা তোর বেটা, শুধু বাথরুমে বসে কেমনে এটা নয়, বরং কয়টা ঢিলা ব্যবহার করব আমরা সেটা পর্যন্ত আমাদের রসুল শিখায়, সেটা পর্যন্ত। এবং হাড্ডি হইতে পারবে না, গোবর হইতে পারবে না, এটা পর্যন্ত রসুল বলে দিছেন। কোন ধরনের ঢিলা ব্যবহার করা যাবে না। আমাদের নুরানি মাদ্রাসার বাচ্চারা দেখবেন সুরে সুরে কি এগুলা পড়ে, এগুলা পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, তোমরা হাড্ডি ইস্তেঞ্জার কাজে ব্যবহার করবা না, তোমরা গোবর, শুকনা গোবর ওটা ইস্তেঞ্জার কাজে, ঢিলার কাজে ব্যবহার করবা না। হাদিসে স্পষ্ট আছে, নবীজি বলছে ইন্নাহা যাদু ইখওয়ানিকুম মিনাল জিন, হাড্ডি তোমরা ঢিলার কাজে ব্যবহার করো না, কেননা এটা তোমাদের ভাই জিনদের খাবার। জিনকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখেন, তিনি বলছে জাদু ইখওয়ানিকুম মিনাল জিন, তোমাদের ভাই জিনদের খাবার। অর্থাৎ হাদিসের ব্যাখ্যাতে আছে, জিনরা যখন হাড় হাড্ডি ধরে হাত লাগায়, তখন এটা আল্লাহর কুদরতে গোশত হয়ে যায়। তো হাদিস বিশুদ্ধ হাদিস, তিরমিজি, আবু দাউদের হাদিস, সহিহ হাদিস। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ আলাইহিস সালামের পুরা ঘটনা শুনাইলে কুরাইশরা বলছে কালেমা পড়বে, বুঝছেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালামের পুরা ঘটনাটা শুনাইছে। কোরআনুল কারীমের সূরা ইউসুফে এক টানা 100 আয়াত, মানে 1 নাম্বার আয়াত থেকে 100 নাম্বার আয়াত পর্যন্ত বরাবর 100টি আয়াত হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। 100 নম্বর আয়াতে গিয়া ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শেষ হয়েছে, বুঝছেন? তো নবীজি যখন শুনাইয়া বললেন, তো এখন কথা মতো কালেমা পড়ো, এবং তাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা তোমাদের যেভাবে চাহিদা ছিল ঘটনাটা সঠিক হয়েছে তো? বলছে হ্যাঁ মুহাম্মদ, শুধু সঠিক নয়, আমরা আরো অতিরিক্ত জানতে পারছি তোমার থেকে। তো বলছে তাইলে ওয়াদা মতো কালেমা পড়ো এখন। তারা বলছে না, এমনি কইছি।
কালেমা পড়ার কথাটা কি বলছি? এমনি বলছি আর কি, কালেমা পড়তাম না। তাফসীরের মধ্যে আছে নবীজি অত্যন্ত কষ্ট পাইছে, যার এটা কি বেঈমান রে, এতক্ষণ সময় লাগাইয়া আমার থেকে পুরোটা শুনলো আল্লাহর পক্ষ থেকে আয়াত, আর এখন বলতেছে কালেমা পড়বে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আচরণের কারণে খুব ব্যথা পাইছিলেন। তখন ওই সূরাতে আয়াত আছে লাস্টে, আল্লাহ বলছে ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। বন্ধু, আপনি আরো চাইলেও সব লোক, অধিকাংশ লোক মুমিন হবে না। ওয়ামা আকসারুন নাস ওয়ালাউ হারাস্তা, আপনি যদি প্রচন্ড আগ্রহ করেন তবুও সব লোক, অধিকাংশ লোক বিমুমিনিন, মুমিন হবে না। তো নবীজি যদি বলে তাইলে আল্লাহ বলে লাভ কি? বুঝেন নাই কথা? তাইলে আর বলেই লাভ কি? আল্লাহ তাআলা বলছে ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন। হ্যাঁ, এটা আমাদের জন্য সান্ত্বনা। যুগ যুগ ধরে যারা আল্লাহর কথা বলে মানুষকে, তাদের সবচেয়ে বড় সান্ত্বনা এটা। আল্লাহ বলছে বন্ধু, এই দিবারাত্রি আপনি মানুষকে যে আল্লাহর কথা বলতেছেন, এর বিনিময় প্রতিদান আপনি তো মানুষের কাছ থেকে নিচ্ছেন না, আপনি তো সেখান থেকে নিবেন না, তারা তো আপনার বিনিময় দেবে না, অতএব আপনার অসুবিধা কি? আমি আরশে আজিমের মালিক বিনিময় দেব, আর আমি কসম করছি কেউ গ্রহণ করুক আর নাই করুক, আপনার নেকি সমান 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 সমান। আপনারে যেটা দেউন না, এটা আমি 100 100 দিব, কেউ না নেক, এটা আমি বুঝুন। আপনার বলা আপনি বলেন। এটা হলো দাঈর বৈশিষ্ট্য, ফিকির, ফেরিওয়ালার মতো। আমার পণ্য বিক্রি না হোক, আমাকে বলতেই হবে, আমাকে বলতেই হবে। কখনো উপরে, কখনো নিচে, কখনো দুয়ারে দুয়ারে, কখনো দাঁড়ে দাঁড়ে, কখনো ঘরে ঘরে, কখনো মরুভূমিতে, কখনো প্রকাশ্য লোকালয়ে, কখনো একজন, কখনো দশজন, কখনো রাত, কখনো দিন, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো একাকী, কখনো প্রকাশ্য, কখনো ভালোবাসা, কখনো বিরোধিতা, কখনো পক্ষে থাকা, কখনো দুশ্মনী, হর হালাতে বলতে হবে। কভি আরশ পর, কভি ফর্শ পর, কভি উনকে দর, কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहां कहां से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं। আল্লাহর পথের দায়ীর কোনো ঘর হয় না, উম্মতের দুয়ারই ঘর।
মানুষের দুয়ারি ঘর, দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করা, আখিরাতের ফেরি করা। গমে আশিকি তেরা শুকরিয়া, এর অর্থ হইল যায় আল্লাহ, আপনার পথে যতবার ধাক্কা খাইছি, কষ্ট পাইছি, যতবার আঘাত পেয়েছি, সব তো আপনাকে ভালোবাসতে গিয়ে আঘাত পাইছি, কাজে কোনো অসুবিধা নাই। গমে আশিকি, ভালোবাসার এই ব্যথা এগুলা, তেরা শুকরিয়া, এজন্য আপনারই শুকর। আঘাত তো পেয়েছি আপনার কথা বলতে গিয়ে, তায়েফের পাথরের আঘাত তো সয়েছে আপনার কথা বলতে গিয়ে, উহুদের দান দান শহীদ হয়েছে তো আপনার কথা বলতে গিয়ে, আপনার কালেমা দিন উম্মতের দুয়ারে দুয়ারে পৌঁছাইতে গিয়ে। তো কাজে অসুবিধা কি, সমস্যা কি? এই জন্য আমার বাপ, আমার ভাই, আমি আপনাদের কাছে এটা গুরুত্ব দিলাম। পুরা দিন মানতে হবে, পুরা দিন, পুরা দিন মানতে হবে।